বন্ধুরা, যারা শান্তিনিকেতনে আসবেন, শান্তিনিকেতনে স্টেশনের কাছাকাছি যারা হোটেল, ভাতের হোটেল খুঁজবেন, তাদের জন্য জানিয়ে রাখি, এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনের একদম শেষ প্রান্তে চলে যাবেন। একদম শেষ প্রান্তে গিয়ে ওইখানে একটা খুব ভালো ভাতের হোটেল আছে। এই দেখুন, এই যে স্টেশন, স্টেশন থেকে এই যে লম্বা হেঁটে চলে যাচ্ছেন, এই যে অজয়ের হোটেল। অজয়ের হোটেলটা খুব জনপ্রিয়, এটা নাকি ইউটিউবে অনেকে দেখিয়েছে, তাই আমিও দেখাচ্ছি আপনাদেরকে। যারা শান্তিনিকেতন ঘোরার পরে শেষের দিকে স্টেশনে আসবেন ট্রেন ধরবার জন্য, তারা এখানে ভাতের খাবার খেতে পারেন। কিন্তু এইভাবে এই কাঠের সিঁড়ি দিয়ে পার হয়ে এসে, এই লাইন পার হয়ে এসে একটু কষ্ট করে লাইন পার হয়ে আসতে হবে, কিন্তু খুব সাবধানে বন্ধুরা। এই লাইন পার হয়ে এসে এইখানে এই যে বেড়া দেওয়া রয়েছে, এই সিঁড়ি, লোহা সিঁড়ি দিয়ে উঠে অনেকটা বর্ডার পার হওয়ার মতন পার হয়ে আপনাকে হোটেলে ঢুকতে হবে। কিন্তু খুব ভালো খাবার, এই ভাত আছে, ডাল, সবজি, পেঁয়াজ আছে, এই নিচে দেখুন মাটন রাখা রয়েছে, মাটনও আছে, অনেক রকমের মাছ আছে, পাবদা মাছ, কাতলা মাছ, রুই মাছ, ডিম, মাংস, মুরগির মাংস, এই আর এক রকম মাছ, চাটনি। এই বন্ধুরা, এই হোটেলের ভিতরটা খুব সুন্দর, বসে খেতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার। আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করেছি বাড়ি ফেরার পথে। এই হোটেলের মালিক অজয়বাবু খুব ভালো লোক, সজ্জন ব্যক্তি। তো বন্ধুরা, আমার তো এখানে খেয়ে খুব ভালো লেগেছে, আপনারা অবশ্যই গিয়ে ওখানে একবার ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।